বুচাদা, তুমি দেখতেছি খালি টেনশনে আছো, কি টেনশন, এত টেনশন করো?
ভাই কইস না কি টেনশন,
কত দেখি কি টেনশন?
আমি একটা বিরাট টেনশনে পড়েছি। টেনশনটা কি জানোস?
কি
টেনশনটা আমি ভাবতেছি যে দুনিয়ার মধ্যে এরকম কি শান্তি জিনিস আছে ভাই, আমি তখনও বুঝতে পারলাম না কি করলে শান্তি।
শান্তি জিনিস? শান্তি শান্তি কর্মকার আছে না?
আরে শান্তি কর্মকার না তো, এটা তো মানুষ, এটা নাম শান্তি, শান্তি শান্তি, আরাম আরাম, শান্তি আরাম সুখ, শান্তি আরাম সুখ,
শান্তি কর্মকার আছে, এই শান্তি নি? শান্তি আরাম, সুখ আরাম
এই শান্তি বেটাটা না তো,
তো ক চিন্তা জানি না তো কত।
এটা একটু চিন্তায় পড়ে গেছি রে ভাই।
আমিও তো চিন্তা করে গেছি রে ভাই।
বুসা দাদারা কি কথা কইতাছে তো বা দেখে ইয়া।
বুচাদা বটলা আইতাছে।
কিসে বটলাইতেছে?
হ্যাঁ
তাহলে বটলারে জিগাই, তারে জিগাই দি কি কয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
ও বুসা দা, এ কি করো?
বটলা নে, আয় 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 আইসস, ব ব।
আইতাছি আইতাছি। হ বো বো।
আরে জুতাটি খুললাব না,
আরে
আরে বোয়া জুতা খুললা।
জুতাটি খুললাব।
কিতা জ্বালা গো তোমরা লইয়া। আহ আসি আর বালাই চলে।
ক কেমন আছস? ভালো?
তোমরা দুজনে না কি করতাছো?
জানস একটা ঝামেলার মধ্যে পড়ে রয়েছি রে।
তোমার আবার ঝামেলা?
ঝামেলা বলতে একটা প্রশ্নের মধ্যে আটকে রয়েছি। প্রশ্নটা কি জানস? তার আমি জিজ্ঞাসি শান্তি কি জিনিস? হ্যাঁ আমার কর্মকারের কথা কয়, কর্মকারের কথা কয় আমার।
এটা এটা বেল সারা জীবন বেলই থাকবে।
বেলেই থাকবো।
শান্তি মানে কোন শান্তি, মানে কি শান্তির কথা কইতাছ? আমিও তো আইসা দিলাম।
শান্তির কথাটা, শান্তি মানে কি জানো? মানে আনন্দ, শান্তি।
ও ওই শান্তি, ওই শান্তি। আচ্ছা, বউয়ের কোলে মাথা রেখে যখন তুমি ঘুমাইবা, এটা হলো সবচেয়ে পরম শান্তি, এছাড়া শান্তি আর নাই।
বোর কুলে মাত্র
ও
বন্ধু লগে দুই প্যাক খাইলে এই যে শান্তি একটা।
বিরাট শান্তি নেই।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, তোর বোর কুলা আরাম না, কালকে সকালবেলা তোর আমি টের পামু যে কি হয়।
হইব, যা বুঝার বুঝছি, তোরা ব, আমি আইগা, আমার ফোন আইছে, ঘরে ভাত খাইতে লাগবো।
দূর, আমিও যাই।
আমিও যাই।
ব।
মা গো।